ডাকেন তো, কয়তলায় থাকে?
রঘুনন্দনপুর হাউজিং পশু ডাক্তার জলিলের চারতলা বিল্ডিং এর দোতলাতে এই মহিলা মীম আক্তার নামে একটা মহিলা ভাড়া থাকতো।
এইদিকে আসেন। বাড়িওয়ালা কই? এই আপনার হাজবেন্ড কই? এই যে বাড়িওয়ালা ডাক দেন। এই আসেন আসেন। এই আপনার হাজবেন্ড কই? এই কথা বলার সময় ভিডিও করে নিও।
হুম।
এই মামা তো সাইফুল বাড়িওয়ালা বললো ভিডিও নিও আমার সহ। মানে এরা কি অবস্থায় আসছে, কিভাবে থাকছে, বর্ণনাটা বাড়িওয়ালাকে দিতে পারবে অবশ্যই, ঠিক না গো?
উনি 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 ভালো উনি উনি হ্যাঁ উনি মোটামুটি উনি
ইনি কি বাড়ি আলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনি বাড়ি
আর বাড়ি আলা কই
আছেন, কিন্তু উনি উনি মূলত উনি মূলত টেক কেয়ার করে, সমস্যা নেই।
আছে, ছেলে অসুস্থ, অসুস্থ ছেলে অসুস্থ তো, হার্টের সমস্যা, তুই ভালো গেছি।
আচ্ছা বলেন তো, ইনি কি যে খাটের উপর শুয়ে আছে মহিলা মারা গেছে, উনি এখানে থাকতেন কিভাবে, পরিবার নিয়ে না কিভাবে বলেন?
হ্যাঁ মহিলা, হ্যাঁ। ওনারা স্বামী স্ত্রী দুজন থাকতো। আমারে বলছে যে আমার একটা ছেলে আছে, ছেলেটা মারা যাওয়ার পর ওরা এখানে পার্লারে কাজ করতো, আমার যেটা বলছে। পরে আমি ওদের ভোটার আইডি কার্ড, তারপরে আমি বলছি যে কাবিন নামা দিতে হবে, দিয়ে ছবি টবি নিয়ে আমি ভিতরে ভাড়া দিছি এই পাঁচ ছয় মাস।
কতদিন যাবত ভাড়া থাকে? পাঁচ ছয় মাস ধরে ভাড়া থাকে?
হ্যাঁ, এই যে ছয় মাস না তাহলে করে মানে হ্যাঁ পাঁচ।
ছয় মাস
আপনি কি ভোটার আইডি কার্ড নিছেন না জন্ম নিবন্ধন নিছেন?
হ্যাঁ, ভোটার আইডি কার্ড নিয়ে।
থাক থাক, উনি বলুক, উনি বলতে ভাই, ওনারে বলতে উনি বলতে
বলুক, বলছে যে আমাদের বাচ্চা নেই, মারা গেছে, আমরা কোথায় থাকি, কোথায় কি করি?
হ্যাঁ, ওদের বাড়ি বলছে যে আমার বাড়ি হলো বোয়ালমারি চতুলগ্রাম, এইটুকু
হুম, আপনি কি ঠিকানা নিয়েছিলেন?
চতুল।
আইডি কার্ড দিয়েছে।
ওই আইডি কার্ড নিচ্ছি।
চতুর আইডি কার্ড পাইছেন?
হ্যাঁ আইডি কার্ড নিচ্ছি, দেখে আর আমার তো ই করিনি, আইডি কার্ড থাকলে আমি তো
আইডি কার্ড কি পুরুষের না মহিলা? পুরুষের।
পুরুষে।
পুরুষের আইডি কার্ড?
হ্যাঁ ভাড়া তো পুরুষে নিচে, আর ওর ওরটা চাইছে, ও কইছে যে আমারটা হয়নি।
আইডি কার্ডটা photocopy?
Photocopy, main copy sir.
কই? Main copy photocopy sir. এই লোকই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিরাজ বিরাজ না
হ্যাঁ, ওই লোক বাসায় খুঁজে পাইছে।
না না, এটা আমার কাছে রাখছি, এটা আমি নিয়ে নিয়েছিলাম।
এই ছবির সাথে মিলছিল তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কাগজের সাথে আমি এটা নিয়ে নিয়েছি।
ভাই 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 দরকার নেই, দরকার নেই, পরে পরে পরে
দাদা দাদা, তাহলে পাঁচ ছয় মাস যাবত আপনি এখানে ভাড়া থাকে, স্বামী স্ত্রী পরিচয়।
হ্যাঁ হ্যাঁ,
পুরুষটা কি করতো আর মহিলা কি করতো? দিনে মানে কি করতো?
এরা দুইজনে, এরা বলছে পার্লারে কাজ করি, এরা দুইজন একসাথে সকালে যায় তো রাত্রে আসে,
সকাল কটার দিকে বেরোতো?
সকালে সাতটায় যেত আটটায় যেত এরকম বেরোয়, আবার সন্ধ্যার দিক দিয়ে ওরা চলে আসে। আমি ওই যে হ্যাঁ সকালে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সকাল সাতটা আটটায় চলে যেত, সন্ধ্যায় আসতো, স্বামী স্ত্রী হিসেবে থাকতো। এইভাবে পাঁচ ছয় মাস চলছে।
হ্যাঁ এইভাবে। আমার বাসায় অন্য কোনো একটা লোক আসেও না, আমার চোখেও পড়ে না, এটা আমি বলি।
তারপর গতকালকে কি দেখছেন মারামারি কি?
আর গতকাল আমি তো আজকে এই তিন চার দিন ধরে আমরা বিয়ের অনুষ্ঠানে যাতায়াত করতে, আমি এই সাইডে থাকি, এরা এই সাইডে থাকে।
তা আপনারা কয়তলায় থাকেন? ও একই তো পাশাপাশি, একই একই ফ্লোরে।
হ্যাঁ পাশাপাশি ওরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা এই রুমে থাকে।
তাহলে ওদের ভিতরে ওদের ভিতরে সাংসারিক কোনো ঝামেলা টামেলা এরকম কোনো কিছু, মারামারি গোতাগুতি ঠেসাঠেসি?
না এরকম আগে আগে না আগে পরে এরকম কোনো কোনোদিন হয় নাই, কিন্তু ভাড়া দেয় না দেখে টালিবালি বলে দেখে আমি ওদের বাসা ছাড়িয়ে দিয়ে বলছি গত মাসে, তা গত মাসে দেয় না, এই মাসের আগে আগে করছি। তা করছে জানকি এই মাসে আপনার ভাড়া পনেরো তারিখে দিয়ে আমরা নাইমে যাবো, নাইমে যাবো।
এই পর্যন্ত ওদের সাথে কথা হয়েছে। তা আমাদের হলো ওয়্যারলেস করে একটা বিয়ের অনুষ্ঠান ছিল, পরশুদিন গেল বৃহস্পতিবার হলো গায়ে হলুদে বসে গেছিলাম। আর কালকে হলো কমিউনিটি সেন্টারে, ওই বাড়িতে কমিউনিটি সেন্টারে এলো আমাকে অনুষ্ঠান ছিল। তা রাত্রি আসার পর এই যে জায়গার বউদের ভাড়া থাকে, আর এই পেশে একজন ভাড়া থাকে, উনি আবার ওনার বাগনির বিয়ে উনি চলে গেছে বাড়ি বিয়ে, উনি নাই। তারপরে বললো যে দিদি এরকম ওরা আজকে অনেক ভাঙচুর হয়েছে বাসায়, তাহলে কি মানে বিকেলে ভাঙছে নাকি জানি না, বোঝান ভাঙচুর হয়েছে ই হয়েছে ওই যে ওই রুমে হামতাম হয়েছে, না না হ্যাঁ হামতাম হয়েছে, আমরা কেউ বাসায় ছিলাম না, হামতাম হয়েছে।
কাদের বাসায় ভাঙচুর হয়েছে? আপনার আপনার ছিলেন না বাসায়? রাত থেকে গেছিলেন?
তাহলে পরে আর একটা বেটা আইছিল, তা সে বেটা আমার তালা খুলতেছিল, আমি খুলে দিইনি, পরে কেমন খুলে গেছে জানি না, বেটার আমি চিনি না। তারপরে রাত্রি আইসি তো আমরা, রাত্রি আর ইটি করি না। তা আমি আবার অসুস্থ বাদাম, এই যে আমি ওই যে ঢাকা ডাক্তার দেখাইছি, আমি আবার আজকে ঢাকায় যাবো। আর ঘুমের ওষুধ খাই, দুটো ওষুধ খাই, হাই পরে দুটো ঘুমের ওষুধ খাই, আমি ঘুমাই প্রতিদিন। তারপর আমার কেউ ডাকে না, আর আমি কিছু জানি না। সকালে ফজরের নামাজ পড়তে উঠছি, উঠে আমি নামাজ পড়তেছি, এর ভিতরে আমার দরজা লক করছে ছেলেটা। না কালকে সকালে আবার ওই আমরা যখন ওইখানে যাবো তখন আমার আবার ঢাকা যাবো দেখে আবার আবার মোরগ আছে, ওই ওরা দুটো মোরগ দেবো দিয়েছিল ওই ছেলেটাকে। ওই ছেলেটা আবার কথা বললো, আমি তোমার মোরগ দেবো, হ্যাঁ এই ছেলেটা।
এই ছেলে এই কাদের?
তা ও মোরগ দেবো দিয়ে ও চলে গেছে। তা আমরা তা ওই জানি না, কালকে সকালে।
কাল কখন? সকালে।
হ্যাঁ কালকে সকালে হামতাল হয়েছে বিকালবেলা।
আর হামতাম হয়েছে কখন? কাল কাল বিকেলে।
হ্যাঁ
আপনার সামনে দাঁত খেতে গেছিলেন কোথায়?
ওই ওয়্যারলেস, ওই যে বিশ্বাস বাবু,
ওই যে শামসুল হক মাদ্রাসার ওদিকে
বিশ্বাস ওই যে দিনামা হসপিটালের ওখানে কমিটি সেন্টার। হ্যাঁ তারপরে আসার পর ওই দিদি বললো কি এরকম মানে কি হামতাম হয়েছে বাসার ভিতরে, একটা বিটা আইছিল, বিটারে চিনি না, পরে আমরা তালা খুলতে গেছে খুলি নাই, তাই ওরা কেমন চাবি দিয়ে খুলতে জানি। তাই কথা পাওয়ার পর আমি বলছি আচ্ছা দেখতেছি কি না, এই যে মেন গেটে তো সবসময় তালা দেয়।
কোন তালা খুলছিল? হুম হুম হুম
আচ্ছা পরে এলো আর রাত
তাহলে তালা খুলে দিতে গেলে ওই মহিলাই তো খুলছিল।
মহিলা খুলছে না বিছানা খুলছে জানি না বোধ।
শুক্রবার হিসেবে বাসায় ছিল ওরা, গতকাল শুক্রবার না?
তারপরে এসে লোক কালকে আজকে সকালে ফজরের নামাজ পড়তে উঠছি, উঠতে পর আমার দরজা ছেলেটা লক করছে। তা লক করার পর আমি বলছি নামাজ পড়তেছি তুই লক করিস না, একটু পরে করলি তো হয় কি না আমার লোক মারা গেছে, আমরা সেই জায়গায় যাবো, তালাটা খুলে দিন। তার মানে এগারোটার পরে যে তালাটা দিই ওই তালাটার চাবি কারো কাছে না, চাবিটা আমার কাছে থাকে।
কে বলছে যে লোক মারা গেছে?
দুইটা তালা মারা,
ওই যে এই যে যে ভাড়া থাকে,
ও ভাড়া থেকে সকালে আপনার দরজার করান আসছে কয়টার দিকে?
হ্যাঁ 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 সকালে ফজরের নামাজের টাইম পাঁচটা সাড়ে পাঁচটা।
বলছে আমার লোক মারা গেছে, আজকে আমি সেখানে যাবো, এই জন্য মেন গেটের তালাটা আপনার দিয়ে খুলে নেন।
হ্যাঁ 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 দাঁড়াও আসে।
মেইন গেটে তালা দুইটা থাকে, এগারোটা পরে একটা লাগে যেটা তো।
বলছি মূল বাড়িওয়ালা একটা তালা আমার যে লাস্টে।
হ্যাঁ তারপরে আমি গেছে, আমি আর ওদিক খেয়ালও করি নাই, ওরা দুইজনে যায়, আমি তো সকালে পাঁচটা সাড়ে পাঁচটা গেছিল।
কয়টার দিকে সকালে উঠে চলে গেছে ওই লোক, এই কাটালা লোক, মানে এই মহিলার স্বামী দাবিকারী যে।
হ্যাঁ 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 শেষে পরে এলো, আমি আর খেয়াল করি না। আমি ঢাকা যাবো তো ওই গোছ গাছ করছি, সকালে আমি রান্না করছি, কি করছি, করার টরার পর আমাকে আবার ওই মসজিদে হুজুর আছে, ওনার সাথে কথা বলছি, ওনার আবার বেতন টেতন দিতে চলে গেছে। তারপর এলো ওই নিচের ওই দিদি যে আবার ডাকতেছিল, দিদি আপনাদের দুটো ছেলে ডাকছে। আমি কি ডাই। তা আমি ওই গেটে আসছি, গেটে আসতে পরে ওই ছেলে দুটো কাছে কি আন্টি কেমন আছে? আমি কই বাজার আমি তো তোমাদের চিনি না, তোমরা কারা? কয়েক অমুক নামে একটা মেয়ে থাকেন আপনার বাসায় ভাড়া। তা আমি কই কি যে না, এই নামে তোমার বাসায় কেউ থাকে না, আমার বাসায় মিম নামে একটা মেয়ে থাকে আর মিরাজ নামে একটা ছেলে থাকে, এরা দুইজনই স্বামী স্ত্রী থাকে, আর কেউ থাকে না।
হুম।
কয় কি যে তাই গেটটা করে খুলে দেয়। তা আমি কই কি যে না, গেট খুলবো কে, তারা তো বাসায়।
ওরা কি অন্য নাম বলছে মেয়ের?
হ্যাঁ
ওরা অন্য নামে খুঁজছে।
হ্যাঁ, তা আমি বলছি যে গেট খুলবো কে, ওরা তো বাসায় নেই। কয় কি না আমাদের একটু বাসায় দরকার আছে। আমি কই ওরা বাসায় নাই, তাই তুমি গেটে খুলে কি করবে, তুমি ভিতরে ঢুকো। পরে হলো ওই ছেলেটা মোবাইলতে ফোন দিছে মিরাজ, তারপরে মিরাজ ওদের আমাদের ধরাই দিছে, কয় কি আন্টি আমারই বাই বেরোদার গেটটা খুলে দেন। আমি কই তোরা গেলি মানুষ মরে গেছে, তুই এখন কোথায়? কয় কি আমি বাইরে আছি, মিম বাসায় আছে। তখন তোমার গেট খুলে দেওয়া অপরাধ নেই।
না।
তখন আমি ওই গেটটা খুলে দিছি, খুলে দিছি। এখন ওরা গেটে ঢুকে এখন এই পাশের একজনটা নিয়ে করে, আর একটা মহিলা হেনাই ছিল তারে নিয়ে করে, তাকে বাসায় ঢুকে, তারপরে বাসায় ঢুকে ওই পাশে ওই বাড়ি গেছে, ওই বাড়ি যে উনাকে ডাকছে যে ওই বাসায় একটু ঢুকবো ঢুকবো, তা উনি বলছে যে ওই বাসা আমাকে বন্ধ করে নিতে।
হুম।
তারপর আমি বললাম যে ওই পাশে গেছে, ওই পাশে আমাকে খুলে সমস্যা আছে, ওই পাশে গেছে আমি বাড়ি
না, আপনি যখন দরজা খুলে গেট খুলে দেন ওরা উপরে উঠেনি?
না শুনে নাই। তারপর আমি করছি কি যে তুই আমার বাসায় ঢুকবি, আমি বাড়ি না, তুই বাইরে লোক ঢুকো, তোমরা ডাকো কিছু আমি থাকলে কি?
সেদুরে পুরুষ লোক, সেদুরে পুরুষ লোক।
হ্যাঁ, আমি সেই ছেলে দুটোকে বলছি, এরা বলে নয়টা সাড়ে নয়টা হবে।
কয়টার দিকে আসা? নয়টার দিকে।
তারপরে আমি বলছি কি যে এরা কয়টা ঠিক আছে আপনি আমার সাথে থাকেন, তার কার সাথে সমস্যা কি? পরে হলো ওই মেন যে ওগের রুমের যে দরজাটা, ওটা হলো বাইরে ছিটকিনি আটকানো, আর ওই ভিতরের দরজাটা খোলাই। তা আমি ওই ছিটকিনিটা খুলে আমি বলছি যে যাও মিমের সাথে কথা বলবো যাও।
সিট তিনি বাইরের থেকে আসবে?
হ্যাঁ বাইরে দিতে আসছে, ওই যে ওই ছেলেটা বাইরে গিয়ে গেছে, ওই যে ওর স্বামী ওর স্বামী বাইরে আটকে ফেলে, আর একদিন আটকাই ফেলবে, ওই দিন আর আটকানো না, বাইরে আটকানো, আর ভিতরে থাকলে তো ভিতরে ওরা আটকাই দেয়।
বাইরে থেকে সিট।
পরে এলো ওই করার পর ওরা আগাইছে, কারণ আন্টি আসে আগাই কত দূর আগাই, আন্টি আসেন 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 আসেন। তা আমি আবার ওদিকে পিছিয়ে গেছি, আমি কি ব্যাপার, এখন দেখে পানি পুনি কাদা কুদো ই করা, ওই মেয়েটা এইভাবে এই করে দেয় করে। তখন আমি পিছিয়ে সরে আমি তোমরা আর ভিতরে ঢুকো না, তোমরা ভিতরে ঢুকো না, বাইরে এই ছেলেদের ঢুকো, ছেলেদের ঢুকো।
হুম।
কিন্তু ঘটনা কি, হ্যাঁ সে ওরা করছে যে তাহলে মনে হয় স্বামী ঠিক করছে, ছেলেটা করছে। আমাকে ফোন দিয়ে বলছিল আমার বন্ধু যে কি অবস্থা
দেখে।
দেখি। তারপরে আমার ইচ্ছে যে ছেলে দুটো আটকাবো, এই ছেলে দুটো আটকালে ছেলে দুটো আটকাইলে আমার সব রাইট ছিল, কিন্তু ওই ছেলে দুটো অনেক ট্যালেন্ট বোঝান, আমরা তো অত বুঝি নাই।
হুম। রাইট।
তা ওই ছেলে দুটো ওরা বাইরে এসে বাইরে আসার পর স্বামীকে কেউ ঢুকতো না। তারপর আমি ফোন দিচ্ছি যে আমার ওই জায়গা ফোন দেওয়া উচিত, নাহলে পরে তুই না। তাও মাহসিন বললো কি যে না আমি বাইরে বাইরে, আমাকে তো তুই থানারটাই দে, থানা তোর নাম্বার নেই আমার কাছে, তুই যেটা কি করে বইলে এখানে এসে ওরা ই করে ঘেটাঘেটি করে, ওই ছেলেটা খালি দৌড় করে দৌড় করে মোবাইলে মোবাইলই করে। পরে আমি ওই গেটের ভিতরে ঢুকানোর অনেক চেষ্টা করছি, আসার পরে ওকে যে আন্টি ভাড়া দিচ্ছিল কাগজপত্র রাখছিল, আমি বলছি হতার আমার আমি ওর ভিতরে ঢুকছি, এই সবার একজনের সাথে কথা বলতেছি, আমি বলছি একটু রাখ আমি আসছি।
বউ চলে গেছে, ছেলে দুটো চলে গেছে। আমাকে গেল কো গেল কো এই পিছিয়ে পিছিয়ে।